আসসালামু আলাইকুম। অবশেষে ফেসবুক সবার মনের আশা পূরণ করলো। 2025 সালের সব থেকে সেরা এই আপডেটটা অনেকেই এখন পর্যন্ত কিন্তু আমরা জানি না। এখন থেকে আপনি যখনই ফেসবুকে কোনো ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওটাতে যদি কোনো রকম পলিসি ইস্যু বা কপিরাইট ইস্যু থাকে, 1 থেকে 3 মিনিটের ভিতরে অটোমেটিক আপনি বুঝতে পারবেন। এমন একটা অপশন চালু করে দিয়েছে ফেসবুক নিজেই। কিভাবে এটা চালু করবেন এবং আপনি পেয়েছেন কিনা, কিভাবে এটাকে অন করবেন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন। তো এই কাজটা করার জন্য এটা আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়েছে কিনা কিভাবে চেক করবেন, প্রথমে প্লে স্টোর থেকে অবশ্যই আপনাদের ফেসবুকটাকে আপডেট দিয়ে নেবেন। তো আমার অলরেডি আপডেট দেওয়া আছে, আমি এখন ফেসবুকটা ওপেন করলাম। ওপেন করার পর আমরা যখন ভিডিও আপলোড করি, সেটা যে কোনো ভিডিও হতে পারে। ফর এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা ভিডিও সিলেক্ট করে আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। আসার পর দেখুন এই যে নতুন একটা অপশন কপিরাইট চেক, এই তীর চিহ্নতে আমরা ক্লিক করব। এখানে যখন ক্লিক করব, এখানে দেখতে পারবেন বিস্তারিত কিন্তু লেখা আছে, আপনারা চাইলে এটাকে পড়ে নিতে পারেন। তারপর এখান থেকে এই যে টার্ন অন কপিরাইট চেক, এটা অন করে দিয়ে নিচের টিক চিহ্ন যখন আপনারা দিয়ে দেবেন, এরপর থেকে যখনই আপনি ভিডিও আপলোড করেন না কেন, ভিডিওটা আপলোড হওয়ার 1 থেকে 3 মিনিটের ভিতরে অটোমেটিক চেক করা হবে আপনাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট অথবা পলিসি ইস্যু আছে কিনা। যদি থাকে, সেই ভিডিওটা আপনাদেরকে সিলেক্ট করে দিবে, তখন আপনি সেটাকে ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারবেন, অথবা আপনি অন্য কোনোভাবে সমাধান করতে পারবেন।